এখন আমি যে গরুর সামনে দাঁড়িয়ে আছি, এটা রংপুরের বদরগঞ্জ যে কোরবানির হাট, সে হাট এটা। সে হাটের মধ্যে আমি দেখলাম যে দুইটা গরু সবচেয়ে বড় গরু, এইটা একটা, আর এই ওটার পাশে ওই যে দেখেন ওই পাশে একটা গরু রাখা হয়েছে। এই দুটা গরু এই বাজারের মধ্যে সবচেয়ে বড় গরু। তো এই গরুটার দাম কত রাখা হয়েছে সেটা একটু আপনাদেরকে জানাচ্ছি। ভাই, এটার দাম কত রাখছেন?
3,50,000।
3,50,000। একদম কত হলে ছেড়ে দিবেন গরুটা?
ভাই 3 নামা যাবে না, দাম করতেছে 2,70,000-75।
2,70,000-75 বলতেছে, কিন্তু আপনি তিনের নিচে ছাড়বেন না। বিশাল গরু তো এটা। এই কোন জায়গা থেকে আনছেন এই গরুটা?
ভাই এটা রংপুরের কাছাকাছি আনছে।
রংপুরের কাছাকাছি থেকে। বিশাল গরু দেখেন, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরু একদমই এই হাটের বলতে গেলে সেরা গরু। তো এটার দাম উনি চাচ্ছে যে 3,50,000। তো মোটামুটি যে 3 লাখ হলেও উনি গরুটা ছেড়ে দিবে। বিশাল গরু দেখেন, এই জায়গা থেকে দেখলে, পিছন থেকে দেখলে ওই জায়গা কিন্তু বিশাল বড় লাগতেছে, যে বিশাল একটা গরু। তো বলতে গেলে এটাই হচ্ছে বাজারের সেরা যে গরু, বড়র দিক দিয়ে সেই বড় গরু। আর পাশে এখানে রাখা হয়েছে আরেকটি বড় গরু। এই দেখেন, এইগুলো গরুগুলো মূলত ফার্মে রাখা হতো বিভিন্ন যত্ন করে। তো বিদেশি যে শাহিওয়াল জাত যেগুলো বলতেছে সেইগুলো এটা। তো এটা মূলত ঠান্ডা আবহাওয়ায় এই গরুগুলো থাকে। গরমের মধ্যে এই গরুগুলো আসাতে একটু অস্বস্তি বোধ করতেছে। বিশাল গরু দেখেন, আমি যে দুটা গরু আপনাদেরকে দেখালাম, এই দুটা গরু হচ্ছে বাজারের সবচেয়ে যে বড় যে গরু সেইটা। এটা বিশাল গরু দেখেন, কি রে বাপ রে বাপ, বিশাল একটা গরু এটা। ভাই, এই গরুটা কে আনছে? আপনি আনছেন? এটার দাম কত রাখছেন?
দাম 4.5 লাখ,
4.5 লাখ। কত হলে বিক্রি করবেন?
3.5 লাখ,
3.5 লাখ। এর নিচে আর আসবেন না, এর নিচে আসলে লস হয়ে যাবে।
পুরো লস।
কাস্টমাররা কত বলতেছে?
বলতেছে 250, 60, 40।
তাই 2,60,000-40 এরকম বলে বলে চলে যাচ্ছে। বিশাল গরু তো, এটার কাস্টমার পাওয়া তো মুশকিল। এই যে গরু দেখেন, একটু হিক পাড়তেছে মনে হচ্ছে না, ঠান্ডায় থাকে তো। কয়বার করে গোসল করান লাগে?
এটা রংপুর থেকে নিয়ে আসছে তো গেরস্থেরা, 2-3 বার করে গা ধোয়ায়।
2-3 বার করে দিনের মধ্যে ধোয়া, ফ্যানের নিচে থাকে তো।
হ্যাঁ, ফ্যানের নিচে থাকায় গিয়ে রংপুর থেকে নিয়ে আসছিলাম, কালকে নিয়ে আসছিলাম না আজকে নিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আনার পর গিয়ে কি বাসা নাকি গা ধোয়া আসছি, গা ধোয়ার পর আনছি।
কাস্টমার কেমন দেখতেছেন? আসতেছে লোকজন কেমন আসতেছে?
আসতেছে হালকা, আর দামও কম করে চলে যাচ্ছে।
লোক আসতেছে, কিন্তু দামও কম বলতেছে। ছোট গরুর চাহিদা মনে হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন বিশাল একটা গরু কিন্তু, ইরে বাপ রে বাপ, এইগুলো গরু যে কতদিনে যে লালন পালন করছে এটাই দেখার বিষয়। বিশাল গরু দেখেন, এই গরুটার দাম 3.5 লাখের নিচে উনি আর আসবে না, 3.5 লাখ পর্যন্ত উনি রাখবে। 3.5 লাখের নিচে যদি এই গরুগুলো বিক্রি করে তাহলে কিন্তু একদমই লস হয়ে যাবে। যে খামারি এই গরুগুলো চাষ করছে, যে খামারি এই গরুগুলো লালন পালন করছে তার লস হয়ে যাবে। 3.5 লাখ টাকার নিচে উনি এই গরুটা ছাড়বেন না। বিশাল একটা গরু দেখেন, রে বাপ রে বাপ, বিশাল গরু। ভিউয়ার্স দেখেন এই পাশে সাদা কালারের গরু আবার বেশি দেখা যাচ্ছে, আর ক্রেতার সমাগমও হয়েছে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কাস্টমার আসছে। আবার কি যে পরিমাণ গরু আমদানি হয়েছে প্রচুর। এটা কিন্তু বিশাল হাট। এই এক ভিডিওতে এই হাটের যে এত বড় যে হাট, এটা কিন্তু ভিডিও ধারণ করা একটু কষ্টই। বিশাল একটা হাট এটা গরু। এটার দাম কত রাখছেন?
দাম কোনো করা যায় ভাই?
হ্যাঁ
কিনে মেলা টাকা, 81 কিনে,
তাই কত কেনা?
81 কিনে,
কিন্তু এখন অত দাম বলতেছে না,
কম করে,
এটা তো লস।
কম করে ভাই, কম।
গরুর বাজার কি কম নাকি? এই পাশে দেখেন যে ফার্মের যে গরুগুলো সেইগুলো রাখা হয়েছে, বিশাল বিশাল একটা করে গরু। এই যে দেখেন, এটা দেখেন বিশাল গরু। এটা আবার একটু শান্তশিষ্ট দেখতেছি। এটার দাম কত রাখছেন ভাই?
150 ভাই, 1.5 লাখ।
1.5 লাখ। এটা কোন জাতের গরু? এটা
এটা দেশি সাইওয়াল, সাইক্রোস।
শাহিওয়াল না? দেখতে তো হেভি লাগতেছে গরুটা, মানে <laughs> সেটাই হেভি সুন্দর লাগতেছে।
জি ভাই, বাসার পালা গরু।
বাজার কেমন?
ভাই আজকে বাজার খুবই খারাপ, হালকা বাজার, 125-26 করে গরুর দাম।
আচ্ছা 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 আচ্ছা,
বাসার পালা গরু তো শান্ত গরু, আবার নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না? ও, আপনি ছাড়বেন কত হলে লাস্ট?
135 হলে ছাড়বো।
1.35 হলে ছাড়বেন।
100।
দেখেন যে সুন্দর সুন্দর গরু, এইগুলো কিন্তু গতবার যে কুরবানিটা হয়েছে ওইগুলোতে কিন্তু দাম কিন্তু এগুলোর হেভি হতো।
গতবারের কোরবানিতে এই গরুর দাম ছিল 150,
আচ্ছা, তো সেই তুলনায় হিসেবে বাড়ার কথা, সেটা আরো কমে গেছে।
বাড়ার কথা, এবার কম।
দেখেন একদমই সুন্দর একটা গরু এখানে দেখতে পাচ্ছি।
তো এইগুলো যেটা এই সাইডে যে গরুগুলো দেখতেছেন, এইগুলো সবগুলোই হচ্ছে ফার্মের গরু। এই গরুগুলো ফার্মে পালন করা হয়েছে। বিশাল বিশাল গরু দেখেন। বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
কিনতে আসছি।
কিনতে আসছেন না? তো কেমন, মানে গরু যারা বিক্রি করতেছে তারা বলতেছে যে গরুর দাম কম, এখন আপনাদের কি মনে হয়?
কমে আছে বাজার।
কমই আছে না?
হ্যাঁ
আপনারা কি সন্তুষ্ট গরু কিনে?
হ্যাঁ, সন্তুষ্ট।
এখনো কি গরু কিনতে পারছেন না পারেননি, দেখতেছেন?
এলাও কিনতে পারি নাই, মানে ভাগিয়েছি নাই তো, আইলে কিনবো।
আচ্ছা আচ্ছা, কিন্তু বাজার ঘুরে দেখলেন যে দাম কম আছে,
প্রতিটা গরু 20,000 করে কম
হ্যাঁ, কমেই আছে।
স্বাভাবিক,
গরু প্রতি।
হ্যাঁ, স্বাভাবিক।
মানুষ ক্রয় ক্ষমতার ভিতরেই আছে।
হ্যাঁ হ্যাঁ।
যদি আওয়ামী লীগ থাকিলে 20,000 করে গরু।
ভাই, এটার দাম কত রাখছেন?
ভাই 260
260। ওজন করছিলেন না ওজন করেননি?
ওজন করিনি।
ওজন করেননি না? বিশাল গরু দেখতেছি তো। এটা কি আপনার পালিত গরু না আপনি কিনছেন?
না, এটা কেনা গরু ভাই।
কেনা গরু না? কত হলে ছাড়বেন একদম?
220।
220 হলে ছেড়ে দিবেন। কাস্টমার কেমন বুঝতেছেন?
200 কয়
কাস্টমার কেমন বুঝতেছেন?
কাস্টমার, 200 কয়, 200 ভাঙবের কয়।
200 কয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখেন বিশাল একটা গরু। এই গরুটার এনারা বলতেছে যে আমরা 220 হলে, আমরা 260 হলে দিবেন না? কত হলে দিবেন বললেন?
220।
হ্যাঁ, ওনারা বলতেছে যে এটার দাম যদি কেউ 2,20,000 ওনাদেরকে দিয়ে দেয় তাহলে এই গরুটা উনি ছেড়ে দিবে। তো কাস্টমার আসতেছে না আসা না, কাস্টমার দাম একটু কম বলতেছেন, হয়তো বলতেছে যে 2-এর নিচে আসতে হবে বা 2-এর মধ্যে থাকতে হবে, কিন্তু 220 হলে উনি এই গরুটা ছেড়ে দিবে।
পুরা কত? 260। 260। 260। দুই ভাঙি দাম দাও।
দেখেন বিশাল একটা গরু, এই গরুটার দাম রাখা হচ্ছে 2,20,000। এই যে দেখেন এখানে বিশাল একটা গরু দেখতে পাচ্ছি, বিশাল। ভাই, এটা কি পালিত গরু না আপনারা কিনে আনছেন?
এটা কিনে আনছে ভাই আমরা।
কিনে আনছেন না?
জি জি।
এটার বাজার কেমন এখন?
চাচ্ছি ভাই 1,70,000 65।
আচ্ছা, এরকম চাচ্ছেন।
হ্যাঁ, বলে 42 43 45।
কাস্টমাররা কত বলতেছে? এরকম বলতেছে।
জি ভাই,
সর্বনিম্ন কত হলে ছাড়বেন?
150 একটু পার হলে ছাড়বো আমরা আর কি।
150-র উপরে গেলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন এই যে বিশাল যে গরুটা, এই গরুটা মোটামুটি 1.5 লাখ হলে উনি ছেড়ে দিবে, মানে 1.5 লাখের উপরে বা 1.5 লাখ যদি সই সইও কেউ দিয়ে দেয় গরুটা উনি ছেড়ে দিবে। বিশাল একটা গরু, বিশাল গরু, দেখেন একদম রংটাও চকচক করতেছে, দেখলে গরুটা যে কারোরই পছন্দ হবে, সুন্দর লাগতেছে, সুন্দর গরু। মুরব্বী, এটার দাম কেমন? কেমন দাম?
160,
1,60,000।
60,000।
গরু কি বাড়ির না কেনা?
বাড়ির খামারি গরু আমাদের, খামারি গরু আমাদের।
বাড়ির না। গরু তো সুন্দর গরু দেখতেছি, খামারি গরু না? আপনারা কি বাজারে কি খুশি না দাম কম?
কম দাম, পোষাচ্ছে না।
দাম কম না,
খাদ্যর দাম বেশি, খাদ্যর দাম বেশি, গরুর দাম নাই।
খাদ্যর দাম বেশি। এই না থাকার কারণটা কি? গরুর দাম কম কেন?
এখন কম কেন যে এটা তো বুঝতেছি না। গরু খামারে বেশি,
প্রচুর গরু দেখতেছি বাজারে, তো গরু অনেক গরু দেখেন,
প্রচুর গরু বেশি। হ্যাঁ হ্যাঁ, বাজারে গরু বেশি, এই কারণে দাম কম।
এই কারণে দামটা কম।
সবাই অনেক খামার লাগাইছে, বেচা কিনা হচ্ছে না, অভাব অনুযায়ী পড়ছে, বন্যা চতুর্পাকে, কিভাবে গরুর দাম হবে?
হ্যাঁ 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 হ্যাঁ। চাচা কত হলে ছাড়বেন এটা?
দাম এটা 25 হলে ছাড়বো।
হ্যাঁ, 1.25। ক্রেতা কেমন, লোকজন কেমন আসতেছে?
আছে ভালো।
ভালোই আসতেছে না? ভাই কেমন গরুর দাম কেমন?
গরুর বাজার নাই বেশি।
গরুর বাজার নাই না? এটা কি বাড়ির পালিত গরু না কেনা?
তাহলে
পালিত। তাহলে তো আপনাদের অতটা কষ্টও নাই, কিন্তু যারা কিনে আনছে তাদের তো আবার লস।
তা অবশ্য ঠিক।
<laughs> এটা কত রাখতেছেন?
এটা তো 1 লাখ 20, 25 পর্যন্ত যাচ্ছে।
1.20-25 হলে ছেড়ে দিবেন। এ দেখেন বিশাল একটা গরু, এটা মোটামুটি 1,20,000 থেকে 25,000 টাকা হলে এই গরুটা বলতেছে এনারা ছেড়ে দিবে। বিশাল গরু।
কালা বাচ্চা, কালা বাচ্চা না।
হ্যাঁ, কালা বাচ্চা।